আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দক্ষিণ বড়দল ইউনিয়ন মাটিকাটা গ্রামের তিন নং ওয়ার্ড, এই তিন নং ওয়ার্ড মাটিকাটা গ্রামের যে পাটনা খাল, সেই পাটনা খালের যে ব্রিজ, সেই ব্রিজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটি একটি লোহা দিয়ে তৈরি করা ব্রিজ। এই গ্রামবাসী দীর্ঘদিন যাবৎ বাতাঘাট বাজারের সাথে তাদের যে যোগাযোগ, তাহিরপুরের সাথে যোগাযোগ, এবং এই বাতাঘাট থেকে কিন্তু বরসারা টেকারঘাট দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু প্রায় অধিকাংশ সাধারণ মানুষ যাতায়াত করেন এবং তারা যাতায়াতে দুর্ভোগ পোহাচ্ছেন। আমি যদি ব্রিজটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই খারাপ অবস্থা। এটি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে এবং পূর্বেও অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা স্থানীয় কয়েকজনের সাথে কথা বলেছিলাম, ওনারা আমাদেরকে জানিয়েছেন যে আমরা খুবই দুর্ভোগের মধ্যে আছি। আমাদের সাথে এই মুহূর্তে একজন এই এলাকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। চাচা, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ব্রিজটি কতদিন ধরে মানে এই অবস্থা, ভাঙা অবস্থায় আছে?
এই তো তিন বছর ধরে এরকম অবস্থা।
এর ভিতরে কি কোনো কাজ টাজ হয় নাই?
না, কোনো কাজ টাজ হয় না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন দীর্ঘ তিন বছর যাবৎ কিন্তু এই ব্রিজে কোনো কাজ সংস্কার করা হচ্ছে না। এই এলাকার মানুষের দাবি একটাই, এই মাটিকাটা গ্রামের যে পাটনা খালে যে লোহার ব্রিজটি আছে, সেই ব্রিজটি দ্রুততার সহিত যেন কাজ করা হয়। আমরা একটু স্কুল মাদ্রাসার মাদ্রাসার একজন ছাত্রকে পেয়েছি। আচ্ছা, তোমরা এই যে যাতায়াত করো, তোমাদের কি কোনো সমস্যা হয় কিনা?
যে রাত্রেবেলা রাস্তাটা যাইলে আর কি রাস্তার মধ্যে যে আন্ধা আন্ধা গাড়িতে এলে অনেক ক্ষতি হয়।
পাটা কেটে যায়। ধন্যবাদ। শুনছিলেন এখানকার যে মাদ্রাসা, মাটিকাটা মাদ্রাসা, সেই মাদ্রাসার একজন ছাত্র আমাদের সাথে কথা বলছিলেন। আর এখানে যেহেতু লোহা এবং টিন এই ব্রিজের মধ্যে ব্যবহার করা হয়েছে, তো রাতের বেলা চলতে ফিরতে কিন্তু অনেকেই দুর্ঘটনায় কবলিত হন, পা কেটে যায়। তো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে তাহিরপুর উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এবং যেহেতু এটি স্থানীয় সরকারের কাজ, এলজিডি প্রকল্পের একটি অংশ, হয়তোবা এই রাস্তার সাথে জড়িত যে কর্তৃপক্ষ আছে, স্থানীয় সরকার, সেই দিকে দৃষ্টিপাত দেবে। এবং পরিশেষে জেলা প্রশাসক মহোদয় এই গ্রামবাসীর দুর্যোগ দুর্ভোগ লাঘবে কাজ করবে সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।